হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি sdb sniper v2 copy কালারের airgun নিয়ে এসেছি। এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে ফরিদপুর। আর Caliber হচ্ছে .177, made in India. আর আপনারা চান যে স্নাইপারে চাইলে আপনারা এগুলোতে রেডিয়াম মিটার মাছি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা রেডিয়াম মিটার মাছি এবং স্নাইপার nx200 ও xena নতুন নিতে পারবেন। নতুন প্রয়োজন হলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পুরাতনটা যদি নিতে চান, লোকেশন হচ্ছে ফরিদপুর, আর দাম হচ্ছে 29,000 টাকা। আপনারা এসে দেখে নিতে পারবেন শ্যুট করে, এবং সব কিছু ভালো আছে, কোনো প্রকার সমস্যা নেই এবং রানিং আছে। আর এটা মাস তিনে ব্যবহার করা হয়েছে। ভাই বিক্রি করে দিবে, আর্থিক সমস্যা। যদি আপনারা নিতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কোনো প্রকার সমস্যা নেই। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।